নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইএসএল সিজন টেনের সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামছে মোহনবাগান আর মুম্বাই সিটি এফসি। এই ম্যাচে যেই দল জিতবে সেই দল কিন্তু হয়ে যাবে লিগ চ্যাম্পিয়ন। তো দুই দলের শক্তি দুর্বলতা কি, দুই দলের এই ম্যাচে পরিকল্পনা কি হবে এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই ম্যাচটা কোন দল জিতবে, তাছাড়া দুই দলের হেড টু হেড কি, সমস্ত কিন্তু ডিসকাশন করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আইএসএল শিল্ডের এই গুরুত্বপূর্ণ ম্যাচ সেটা খেলা হবে পনেরোই এপ্রিল, অর্থাৎ সামনের সোমবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এবং বলে রাখি, এই ম্যাচের জন্য কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে ষাট হাজার টিকিট ছাড়বে। যারা কিন্তু কালকে সোল্ড আউট দেখছিলে তারা কিন্তু আজকে অনলাইন গেলে আবার টিকিট পেয়ে যাবে। তো এইবারে আসি দুই দলের হেড টু হেড। মুম্বাই আর মোহনবাগান আজ পর্যন্ত টোটাল ম্যাচ খেলেছে দশ বার সমস্ত কম্পিটিশন মিলিয়ে, যেইখানে মোহনবাগান জিতেছে মাত্র একবার, মুম্বাই জিতেছে ছবার এবং তিনবার ড্র হয়েছে। এবং বলে রাখি, আইএসএলে কিন্তু আজ পর্যন্ত মুম্বাইকে কোনোদিন মোহনবাগান হারাতে পারেনি। এবং এই এনকাউন্টারে মোহনবাগান দশটা ম্যাচে গোল করেছে মাত্র দশটা, উল্টো দিকে মুম্বাই দশটা ম্যাচে গোল করেছে আঠেরোটা। অর্থাৎ বলতেই পারি মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু সবসময় ডমিনেট করে মুম্বাই সিটি এফসি। এবং আইএসএলে যেহেতু এখন অবধি মোহনবাগান মুম্বাইকে হারাতে পারেনি, তাই কিন্তু এই ম্যাচটা যদি মোহনবাগানকে জিততে হয় তাহলে মোহনবাগানকে ইতিহাস লিখতে হবে। এবং মোহনবাগান ভার্সেস মুম্বাই লাস্ট এনকাউন্টারটা মনেই থাকবে, কারণ আইএসএল এ সব থেকে বেশি কার্ড দেখা ম্যাচ, যেখানে প্রিভিয়াস এনকাউন্টারে মুম্বাই ভার্সেস মোহনবাগানে সাতটা রেড কার্ড নটা ইয়েলো কার্ড দেখিয়েছিল রাহুল কুমার গুপ্তা। বলতে গেলে রাহুল কুমার গুপ্তা সেদিনকার রেফারি হিসেবে তাণ্ডব করেছিল। তো এর থেকে বোঝাই যাচ্ছে যে মোহনবাগান ভার্সেস মুম্বাই ম্যাচটা কতটা হাই ভোল্টেজ হয়। শুধু তাই নয়, এই ম্যাচটা কিন্তু মুম্বাই তারা সাত দিন রেস্টের পর খেলতে নামবে এবং মোহনবাগান তারা মাত্র তিন দিন রেস্টে খেলতে নামবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে মুম্বাই সিটি এফসি তাদের কিন্তু সমস্ত প্লেয়ার পুরো রেস্ট পেয়ে তরতাজা হয়ে খেলতে নামবে। সেখানে মাত্র তিন দিনের গ্যাপে মোহনবাগান খেলোয়াড়রা কিন্তু সামান্য ক্লান্ত হয়ে ফুটবল খেলতে নামবে। তবে মোহনবাগান যতই ক্লান্ত হোক, এই নব্বই মিনিট মোহনবাগানকে নিজের জীবনের সেরাটা দিতে হবে এবং আইএসএল লিগ শিল্ড জিততে হবে মুম্বাই সিটি এফসির থেকে। এইবারে আসি দুই দলের পয়েন্টস টেবিল। তো বর্তমানে মুম্বাই তারা এক নম্বরে আছে একুশ ম্যাচে সাতচল্লিশ পয়েন্ট এবং মুম্বাই তারা গোল করেছে একচল্লিশটা, গোল খেয়েছে সতেরোটা। তবে এর মধ্যে দু পয়েন্ট মুম্বাই ফ্রিতে পেয়েছে, জামশেদপুর যেটা একদমই মূর্খতামি করেছিল, যার জন্য দু পয়েন্ট এক্সট্রা পেয়েছে মুম্বাই, নয়তো মুম্বাইয়ের কিন্তু এই মুহূর্তে পঁয়তাল্লিশ থাকতো। এবং মুম্বাই তারা অফিসিয়ালি গোল করেছে উনচল্লিশটা, তবে জামশেদপুরের বিরুদ্ধে যেহেতু তিন শূন্য জিতেছে তাই দুটো গোল এক্সট্রা পেয়েছে একচল্লিশটা, এবং মুম্বাইয়ের গোল খেয়েছে আঠেরোটা টোটাল। অর্থাৎ মুম্বাই কিন্তু এই মুহূর্তে ভালো পজিশনে আছে। এবং সবথেকে বড় কথা, মুম্বাই তারা কিন্তু পুরো সিজনে হেরেছে মাত্র দুটো ম্যাচ। এর থেকে বোঝা যাচ্ছে একুশটা ম্যাচে দুটো ম্যাচ হারা মানে মুম্বাই কিন্তু হার মানতে চায় না। অর্থাৎ মুম্বাইকে যদি মোহনবাগানকে হারাতে হয় তাহলে মুম্বাইকে হার মানাতেই হবে, কারণ দুটো লস মানে মুম্বাই যা হোক তা হোক করে ম্যাচ ড্র করে অথবা জেতে। অর্থাৎ মুম্বাই কিন্তু দুর্ধর্ষ ফর্মে আছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং বর্তমানে মুম্বাই তারা কিন্তু নটা ম্যাচ আনবিটেন খেলছে, অর্থাৎ নটা ম্যাচ মুম্বাইকে কেউ হারাতে পারেনি, অর্থাৎ সমস্ত রেকর্ড কিন্তু মুম্বাইয়ের ভালো। উল্টো দিকে মোহনবাগান তাদের একুশ ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট। মোহনবাগান এই সিজনে আইএসএল সব থেকে বেশি গোল করেছে পঁয়তাল্লিশটাই, কিন্তু মোহনবাগান তারা গোল খেয়েছে পঁচিশটা। মোহনবাগান তারা লাস্ট দুটো ম্যাচ আনবিটেন আছে এবং লাস্ট দুটো ম্যাচে মোহনবাগান ভালো পারফরমেন্স করেছে এবং সবথেকে বড় কথা লাস্ট দুটো ম্যাচে মোহনবাগান কিন্তু ক্লিনশিট নিয়েছে। অর থেকে অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে কিন্তু অর্থাৎ এই সমস্ত ডিটেলস থেকে কিন্তু বোঝা যাচ্ছে মুম্বাই মোহনবাগান দুজনে কিন্তু এই মুহূর্তে ভালো ফুটবল খেলছে। এইবারে আসে শক্তি দুর্বলতাতে। সর্বপ্রথমে মুম্বাই তারা শক্তিতে আসি। মুম্বাই তারা একুশ ম্যাচে গোল করেছে একচল্লিশটা, মানে বোঝা যাচ্ছে মুম্বাই তারা কিন্তু আক্রমণ দিক থেকে প্রচণ্ড সাবলীল এবং মুম্বাই গোল করেই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। একুশটা ম্যাচে একচল্লিশটা গোল মানে প্রত্যেক ম্যাচে দুটো করে গোল করছেই মুম্বাই সিটি এফসি, যেটা একটা ট্রিমেন্ডাস রেকর্ড। এর থেকে বোঝা যাচ্ছে মুম্বাইয়ের কিন্তু আক্রমণ মাঝমাঠ দুর্দান্ত এবং মুম্বাই তারা কিন্তু একুশটা ম্যাচে গোল খেয়েছে মাত্র আঠেরোটা, অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে মুম্বাই তাদের কিন্তু ডিফেন্সও সলিড, মানে মুম্বাই তাদের অ্যাটাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো, তিনটে দিকই মুম্বাইয়ের সলিড। মানে একটা চ্যাম্পিয়ন দলে যা দরকার হয় মুম্বাইয়ের কিন্তু তাই আছে। শুধু তাই নয়, মুম্বাই দলে কিন্তু ভারতীয় প্লেয়াররাও ভালো খেলছে, দুটো উইঙ্গার লাললেংজুয়ালা ছাংটে এবং বিপিন সিং, এবং আমরা সবাই জানি বিপিন মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু জ্বলে ওঠে। মুম্বাইয়ের কিন্তু দুটো উইঙ্গারই ভালো খেলছে। হোরে পেরেরা ডিয়াস কিন্তু আবার ফিরে এসেছে, অর্থাৎ মুম্বাই দলে কিন্তু শক্তি ফিরে এসেছে। অ্যালবার্টো নোগেরাও ভালো খেলছে, আপুইয়া আছে, অর্থাৎ মাঝমাঠটা কিন্তু সলিড মুম্বাইয়ের, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ডিফেন্সেও ভালো, তিরি আছে, প্রচণ্ড আইএসএলের সব থেকে এক্সপিরিয়েন্স প্লেয়ার মেহতাব সিং, আকাশ মিশ্রা, অর্থাৎ মুম্বাই কিন্তু একটা সলিড দল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো এইবার আসি মুম্বাইয়ের দুর্বলতা। মুম্বাইয়ের দুর্বলতা বলতে মুম্বাই তারা কিন্তু মাঝে মাঝে ডিফেন্সিভ ল্যাপ করে বসে এবং মুম্বাই তারা মাঝে মাঝে আক্রমণের চক্করে কিন্তু ডিফেন্স করতে একটু কমজোর করে ফেলে। তাই মোহনবাগানকে ওয়েট করতে হবে সুযোগের সদ্ব্যবহারের জন্য এবং মুম্বাইয়ের ডিফেন্স ভাঙবে এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং তার মধ্যে মুম্বাইয়ের আরও একটা দুর্বলতা হতে পারে, যেহেতু ইনফর্ম প্লেয়ার বিক্রম প্রতাপ সিং এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, কাট সাসপেনশন আছে, তাই এটাও কিন্তু মোহনবাগান দলের জন্য একটা অ্যাডভান্টেজ হতে পারে। তো মোহনবাগানকে কিন্তু ধৈর্য ধরে খেলতে হবে। মুম্বাই যখন ডিফেন্সে একটু লুজ দেবে তখন কিন্তু মোহনবাগানকে গোল করতে হবে। এইবার আসি মোহনবাগান দলের শক্তি দুর্বলতাতে। মোহনবাগান তারা একুশ ম্যাচে গোল করেছে পঁয়তাল্লিশটা, মানে ট্রুমেন্ডাস রেকর্ড। মোহনবাগানের আক্রমণ দুর্দান্ত, এর থেকে বোঝাই যাচ্ছে। এবং মোহনবাগান প্রত্যেক ম্যাচে কিন্তু দুইয়ের বেশি গোল করছে, যেটা আইএসএল এ এই সিজনে সব থেকে বেস্ট। তবে যেহেতু মোহনবাগান তারা তাদের লাস্ট দুটো ম্যাচ ক্লিনশিট নিয়েছে, অর্থাৎ আমি বলতেই পারি মোহনবাগানের কিন্তু ডিফেন্স এই মুহূর্তে অনেকটা সেটেল হয়েছে। তবে যেহেতু Mohun Bagan attacking brand of football খেলছে, তাই ডিফেন্সে একটু ল্যাগ হতেই পারে। তবে মুম্বাই দলের বিরুদ্ধে কিন্তু ব্যালেন্স ফুটবল খেলতে হবে। অবশ্যই মোহনবাগানকে ম্যাচটা জিততে হবে, মুম্বাইকে ড্র করলেও চলবে। মুম্বাইয়ের কাছে অ্যাডভান্টেজ বেশি আছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে মোহনবাগানকে অ্যাটাকিং ব্র্যান্ড অফ ফুটবল খেলতে হবে বুদ্ধি দিয়ে, মানে এরকম নয় যে পুরো নব্বই মিনিটই অ্যাটাক করতে চলে গেলাম, ডিফেন্স খালি, গোল খেয়ে যাচ্ছে, এরকম নয়। সময় একটা পিরিয়ডে অ্যাটাক করতে হবে, একটা পিরিয়ডে ডিফেন্স করতে হবে, একটা পিরিয়ডে ব্যালেন্স ফুটবল খেলতে হবে। যদি এই তিনটে পিরিয়ড মোহনবাগান প্রথম পঁয়তাল্লিশ মিনিট, সেকেন্ড পঁয়তাল্লিশ মিনিটে কাজ করে দেয়, তাহলে কিন্তু মোহনবাগান অবশ্যই ম্যাচটাকে তিন পয়েন্ট পেতে পারবে। এবং সেটার জন্য সব থেকে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে হাবাসের। হাবাসকে বিশ্লেষণ করতে হবে যে কোন জায়গায় মুম্বাই সিটি এফসির ডিফেন্স একটু কমজোর হয়ে পড়ে, সেই জায়গায় মোহনবাগানকে অ্যাটাকিং ব্র্যান্ড অফ ফুটবল খেলতে হবে। কোথায় মুম্বাই তারা অ্যাটাকিং বেশি করতে চায়, সেই সময় মোহনবাগানকে ডিফেন্সিভ ব্র্যান্ড অফ ফুটবল খেলতে হবে। অর্থাৎ মাথায় কিন্তু পুরোপুরি ছক সাজিয়ে হাবাসকে খেলতে হবে। এবং হাবাস যদি ঠিকঠাক কোচিং করে দেয়, আমি কনফার্ম এই ম্যাচটা মোহনবাগান জিততে পারে। কঠিন কিন্তু অসম্ভব নয়। তার মধ্যে মোহনবাগান ষাট হাজার টিকিট ছেড়েছে, আশা করছি পঞ্চাশ হাজার সমর্থক তো খেলা দেখতেই আসবে। তো সমস্ত সমর্থককে কিন্তু চেল্লাতে হবে, মুম্বাইকে ভয় দেখাতে হবে যে এখান থেকে তোমরা জিতে ফিরতে পারবে না। প্লেয়ারদেরকে কিন্তু বেশ দিতেই হবে। এমন নয় যে আরমান্ডো সাডিকু, জেসন কামিংস এ বাবা মিস করে দিল, একটুর জন্য গোল হলো না বা একটুর জন্য পোস্টে লাগলো, ওরকম করলে কিন্তু চলবে না। আরমান্ডো সাডিকু, জেসন কামিংস এই দুই প্লেয়ারের ওপর কিন্তু প্রচন্ড গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে। সুযোগ পেলেই গোল করতে হবে, ফিফটি ফিফটি চান্সকে কনভার্ট করতে হবে। এমন নয় যে প্লেটে সাজিয়ে দিল, ফাঁকা পোস্টে শুধু ট্যাপিং করবে, এরকম করলে কিন্তু মোহনবাগান হেরে যাবে। তাই ফিফটি পার্সেন্ট গোল সুযোগ পেলেই আরমান্ডো সাডিকু, জেসন কামিংসকে দেখাতে হবে যে আমাদের সই করাটা মোহনবাগানের ভুল হয়নি। যদি এটা মোহনবাগান করতে পারে তাহলে কিন্তু মোহনবাগান অবশ্যই তিন পয়েন্ট জিততে পারবে। এবং মুম্বাইয়ের বিরুদ্ধে কিন্তু এমন নয় যে সাত আটটা গোলের সুযোগ পাবে, দু তিনটে গোলের সুযোগ পাবে এবং তিনটের মধ্যে মোহনবাগানকে জিততে হলে তিনটেতেই স্কোর করতে হবে, কারণ মুম্বাই কিন্তু গোল করবে মোহনবাগানের বিরুদ্ধে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তাই যদি মোহনবাগান এই ম্যাচে কমপক্ষে দুটো গোল অথবা তিনটে গোল করে, আমি মনে করি মোহনবাগান এই ম্যাচটা অবশ্যই জিততে পারে। তো বন্ধুরা, দুই দলের সমস্ত ডিটেলস, শক্তি দুর্বলতা আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, হেড টু হেড বুঝিয়ে দিয়েছি। তো আমি প্রে করবো এই ম্যাচটাতে মোহনবাগান যেতে, এবং অবশ্যই ম্যাচটা কিন্তু ফিফটি ফিফটি আছে।
তবে যেহেতু হোম গ্রাউন্ড, তাই মোহনবাগানকে এই ম্যাচটায় সমর্থকদের জন্য জিততে হবে এবং জনি কাউকার প্রমিস করেছে যে মাঠ ভরালে তারা নিজের সেরাটা দেবে। তাই আশা করছি মোহনবাগান মোহনবাগান সমর্থকদের জন্য এই ম্যাচটা জিতবে, এই ম্যাচটা জিতবে। তো বন্ধুরা, দুই দলের সমস্তটা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আপনার কী মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না মুম্বাই, সেটা কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।